তা আমাদের মতন হাউস ওয়াইফদের রান্নাঘরটা যেরকম প্রিয়, ঠাকুর ঘরটাও কিন্তু আমাদের কাছে ভীষণ প্রিয় একটা জায়গা। সেই জায়গাটা সকালবেলা ঘুম থেকে উঠে যখন আমরা সেই জায়গাটায় আসবো, সেই জায়গাটা যখন নিট অ্যান্ড ক্লিন করা, পরিষ্কার থাকবে, পরিপাটি করে গুছানো থাকবে, আর সব জিনিস অর্গানাইজ করে গুছানো থাকবে, এর থেকে ভালো লাগা মনে আর কিছু হতে পারে না। আমার ঠাকুরও সন্তুষ্ট থাকবে, আমার সংসারেরও মঙ্গল হবে, তাই না?
You had me at low.
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। Debnath Family-তে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর ঘড়ি কাটাতে বাজে এখন সকাল 7টা। তো এখন থেকে এই ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর আজকের আর ঠাকুর ঘর থেকেই শুরু করলাম। সকালের বাসি কাজ সেরে ভোরবেলা উঠেছি আজকে, জানো তো। বৃহস্পতিবারে পুজো থাকলে রাতে আমার ঘুমটাও ঠিকঠাক মতন হতে চায় না, যে কখন সকালে উঠবো আর আমি পুজো দিতে বসবো। কেন পুজো দিতে আমার এতটা সময় লেগে যায়, সেজন্য বাকি কাজগুলো অনেকটা লেট হয়ে যায়। সেই জন্য পুজোটা সকাল সকাল দিতে পারলে বেশ মনটা স্থির করে পুজোটাও দেওয়া যায় আর কাজগুলোও কিন্তু সময় মতন হয়েও যায়, সেই জন্য। তা দেখো, প্রথমে আগে ঠাকুর ঘরে চলে আসলাম। আগের দিন তো সমস্ত কিছু আমার রেডি করা থাকে। এই কাজগুলো দেবনাথবাবু বেশিরভাগটা করে দেয় আমাকে, জানো তো। সারাদিন আমি করি বলে বিকালে যতটা সময় পাই ততটা কিন্তু আমার কাজে হেল্প করে দেয়। এই ঠাকুরের সমস্ত বাসন কিন্তু কালকে দেবনাথবাবু সব মেজে দিয়েছে। তারপর ঠাকুরের পুজোর বাজার কিছু শেষ হয়ে গেছিলো, সেগুলো একটু এনে রেখেছি কালকে। আর আমার কিছু প্রয়োজনীয় জিনিস কিছু লাগবে সেগুলো একটু এনে রেখেছি, সেগুলো তোমাদের সাথে ডিটেলসে পরে একটু শেয়ার করছি। তা দেখো, আগেই একদম শাড়ি টাড়ি পরে মন্দিরে চলে এসেছি। এবার ঠাকুর মন্দিরটা ভালো করে মুছে পরিষ্কার করে নেবো। আগের দিন তো করা থাকে, তবে সামনেটা প্রত্যেক দিন আমার মুছতে হয় ঠাকুরের বাটা দেওয়ার সময়, সেই জন্য সেগুলো মুছে পরিষ্কার করে মা লক্ষ্মীকে একটু নিচে নামিয়ে নেবো। তার আগে দেখো, এটা পুচকো বালতি কিনেছি, এই বালতিগুলো কিন্তু ভীষণ কাজের। আর কি কাজের সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি, সবই পরে শেয়ার করছি, পরে শেয়ার করছি বলছি না। হ্যাঁ গো, পুজোটা আগে একটু দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে বসে একদম জমিয়ে গল্প করবো আজকের। আর কিছু ঠাকুর ঘরের টুকিটাকি টিপসকেও তোমাদের সাথে শেয়ার করার আছে, সেই জন্যই অনেক কিছু এনে রেখেছি। তা দেখো, ঠাকুরের যে মা লক্ষ্মী বসানো থাকে সেই যা কাপড়টা কিন্তু তুলে আমি প্রত্যেক বৃহস্পতিবারে সেটা চেঞ্জ করি। সেটাকে চেঞ্জ করে মার আশেপাশে একটু ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম। নিয়ে একটা নতুন আসন কিন্তু ধোয়া, সেটা কিন্তু আমি মার আসনে পেতে নেবো। তা চলো এক এক করে ঠাকুরের আসনগুলো গুছিয়ে নিয়ে আবার আজকে একটু বাবা লোকনাথের মানে ধুতিটাও কিন্তু আজকে চেঞ্জ করতে হবে। আগের সপ্তাহ করা হয়নি, মানে সোমবার দিনকে করা হয়নি, বৃহস্পতিবার করেছিলাম বলে সোমবার দিনকে করিনি। আগে যেন তো সোমবার করে কিন্তু বাবাকে সব চেঞ্জ করতাম, কিন্তু ওই যে বৃহস্পতিবারে সব কিছু করি বলে বৃহস্পতিবারেই এখন সব কিছু করা শুরু করে দিয়েছি।
তা দেখো বাবা লোকনাথের গায়ে একটু গঙ্গার জল দিয়ে ভালো করে টাওয়াল দিয়ে ভালো করে বাবাকে মুছিয়ে এক এক করে সমস্ত ঠাকুরের মুখগুলোও কিন্তু এইভাবে মুছিয়ে দেবো। শুধু আমার মা লক্ষ্মীকে আর ভোলেনাথকে স্নান করালেই কিন্তু হয়ে যাবে। তোমাদের মধ্যে কালকেই এক বোন কমেন্ট করেছে আমাকে, বোনের নাম হচ্ছে সোমা মান্না। বোন জিজ্ঞাসা করেছে যে লোকনাথ বাবা ধুতি আমি কিভাবে পরাই সেটা একটু দেখাতে। তাই এই ধুতি পরানোটা একদম নর্মাল বোন, কোনো রকম সমস্যা নেই এটা পরাতে গেলে। আর যেটা অনুষ্ঠান পারপাসে যেই ধুতিটা পরাই সেটা কিন্তু লোকনাথ বাবার পুজোতেই আমি তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে যেই ধুতিটা পরালাম সেটা কিন্তু ধুতি লম্বা করে কিন্তু তোমরা দুভাঁজ করে নেবে, নিয়ে তারপরে হাতের সাহায্যে কিন্তু কুচি দিতে থাকতে হবে, যতটা বড় সেই অনুযায়ী তোমার কুচি দিতে হবে। তারপর মাঝখান থেকে কুচিটা একটু ফোল্ড করে নেবে, কারণ ঠাকুরের হাইটটা তো ছোটো সেই জন্য। দেওয়ার পরে তোমরা কিন্তু একটু বেঁধেও দিতে পারো যাতে পড়ে না যায়। তারপর ওপর থেকে ওড়নাটা মানে বাকি যে অংশটা থাকবে সেটা কিন্তু গায়ে দিয়ে দিলেই কিন্তু বাবার ধুতি পরানো রেডি হয়ে যাবে। আমি কিন্তু খুব একটা ভালো পরাতে পারি না, মানে বাবা যেখান থেকে এসে সেখান থেকে কিন্তু এই টুকটাকগুলো আমি একটু শিখে নিয়েছি, বাবাই আমাকে শিখিয়ে দিয়েছে বলতে পারো। তা দেখো মা লক্ষ্মীকে কিন্তু আমি নিচে নিয়ে বসে পড়েছি আর গঙ্গার মাকে দেখো স্নান করাবো বলে নিচে কিন্তু বসে পড়ছি। আর ঘটের মধ্যে গঙ্গার জল রেডি করে নিলাম, আর মার গায়ে একটুখানি ঘি মধু একটু মাখিয়ে নেবো। আর একটা প্লেটে আমি দেখো সমস্ত কিছু পুজো রেডি করে নিলাম। তার মধ্যে যে ঘট বসানো যা যা লাগবে, আমের আমসরা রয়েছে, তারপরে তোমার বেলপাতা, দূর্বা, তারপরে পান, কলা। আমার মা লক্ষ্মী স্নান করানো হয়ে গেছে। মা লক্ষ্মীকে রেডি করিয়ে মার জায়গায় কিন্তু মাকে বসিয়ে দিয়েছি। দেওয়ার পরে ফুলমালার মধ্যে আমি একটু চন্দন আর গঙ্গার জল দিয়ে রেখেছিলাম, সেই মালাগুলো এক এক করে সমস্ত ঠাকুরকে কিন্তু পরিয়ে দেবো। আর বাকি থাকবে ফুলগুলো, সেগুলো দিয়ে আমার ঠাকুর আসনটা একটু সাজিয়ে গুছিয়ে নেবো। তো চলো আজকে বৃহস্পতিবারের পুজোটা দিয়ে নিই, দিয়ে তারপর তোমাদের সাথে অনেক কিছু আজকে শেয়ার করার আছে। আশা করছি তোমাদের আজকের এই ভিডিওটা ভীষণ ভালো লাগবে। এখানে পুজো দিই সব কিছুই ঠিক আছে, আর বাবা লোকনাথ সব জায়গায় উনি বিরাজমান, কিন্তু আমার না এখানে পুজো দিই মনটা কিন্তু পড়ে থাকে কিন্তু আমার গ্রামের বাড়িতে, জানো তো। আমার ওই মন্দির মানে খুব কষ্ট খুব শখে আমি ওই মন্দিরটা বানিয়েছিলাম। একদিন গেলে তোমাদেরকে সবটা ঘুরিয়ে দেখাবো। সেইবার গেলাম কিন্তু দেখানো হয়নি, তো এবার গেলে কিন্তু তোমাদের আমার মন্দিরটা দেখাবো। দেখতে লম্বা বারান্দা ছিল, বারান্দার অর্ধেক অংশটাই কিন্তু আমার ঠাকুর মন্দির করা ছিল। সেটা একবার মানে স্টিলের গ্রিল দিয়ে কিন্তু আমি ঘিরেও দিয়েছিলাম।
যখন পূর্ণিমার ছোটো পুজো হতো বাড়িতে, তখন মাকে অল্পের মধ্যে একটু ভোগ রান্না করে দিতাম, তখন কিন্তু ভেতরে বসেই, মন্দিরের ভেতরে বসে আমি ভোগ রান্না করতাম, জানো তো। মা লক্ষ্মীর সামনে আমার ঘট বসানো হয়ে গেছে। এবার ফুল, বেলপাতা, তারপরে তোমার তুলসী পাতা, এগুলো এবার পুজো দিয়ে দেবো এক এক করে। একটা তুলসী পাতা চন্দন লাগিয়ে বাবার হৃদয়ের মাঝখানে দিয়ে দিলাম। দিয়ে এবার বাবাকে বেলপাতা একটু অর্পণ করবো ভোলেনাথকে। এক এক করে এবার সমস্ত ফুল, সমস্ত ঠাকুরকে কিন্তু আমি গুছিয়ে পুজো দিয়ে নেবো। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
বৃহস্পতিবারের পুজোর সাথে আরও কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করবো। শুধু আজকে পুজো তোমাদের সাথে শেয়ার করবো না, তার সাথে আরও প্রয়োজনীয় কিছু ঠাকুর ঘরের কিছু টুকিটাকি Tips, আর আমি কিভাবে জিনিসপত্র গুছিয়ে অর্গানাইজ করে রাখি সেগুলোও কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তোমরা স্কিপ না করে আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো।
আমি তোমাদের সাথে যেই টিপসটা শেয়ার করব, বলতে পারো টিপস নাম্বার 1, এরকম একটা পেপার নিয়ে নেবে। হয়তো অনেকেই তোমরা জানতে পারো, কিন্তু আমি যেটুকু জানি সেটুকুই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। এরকম একটা পেপার নেবে। পেপার কিন্তু ভীষণ কাজের জিনিস। যেরকম আমাদের রান্নাঘরে অনেক কিছু জিনিসপত্র গুছিয়ে রাখতে পেপার কিন্তু ভীষণ সাহায্য করে। তারপরে এরকম ঠাকুর ঘরে যদি তোমরা কোনো কাজ করো, ধরো কিছু গুছানোর কাজ বা সিঁদুর, ঠাকুরের বৃহস্পতিবারে পুজো দিতে গেলে আমাদের ধরো হাতে হাতে সিঁদুর লেগে যায়, সেগুলো ধরো নিচের মেঝেতে যাতে নোংরা না হয়, তারপর অনেক কিছু ধুনো, তারপরে অনেক ছোবা টোবার কাজ করতে গেলে এরকম কিন্তু পেপার একটা কিন্তু তোমরা বিছিয়ে নিয়ে তারপরে কাজগুলো করবে, তাহলে দেখবে নিচের মেঝেটা কিন্তু একদমই নোংরা হচ্ছে। পেপার আমি একটা এরকম পেতে নিলাম, নিয়ে কিন্তু সব কাজগুলো এক এক করে আমি করব। এটা গেল। এবার 2 নম্বর টিপস তোমাদের সাথে যেটা শেয়ার করবো, এটা কিন্তু ভীষণ কাজের জিনিস। কালকেই বুধবার দিনকে সন্ধেবেলা বললাম ঠাকুরের পুজোর বাজার করতে গিয়ে এই বালতিটা কিনে নিয়ে এসেছি। বালতি কিন্তু ভীষণ কাজের, ঠাকুর ঘরে যেরকম তোমাদের প্রথমেই বললাম এই বালতিটা কিন্তু অনেক কাজে ঠাকুর ঘরে ব্যবহার করা যেতে পারে।
সব জায়গাতে।
ঠাকুরের ফুল, তারপরে ধুনো চিতে যখন আমরা ধুনো জ্বালাই, তারপরে যে ধুনোর ময়লাটা থাকে সেটা কিন্তু আমরা এর মধ্যে জমিয়ে রাখতে পারি, একদিন ফেলে দিলেই ব্যাস হয়ে যাবে। এটা কিন্তু ওইভাবেও কাজে লাগাতে পারে। আর আমি যেই কাজের জন্য আজকে তোমাদের সাথে যেটা শেয়ার করব আর যে কাজে আমি ব্যবহার করব সেটাই কিন্তু তোমাদের সাথে আজকে শেয়ার করব। তা দেখো এরকম একটা বালতি নিয়ে নিলাম, আর তোমাদের এই দেখো নারকেল ছোবা,
নারকেল ছোবা এরকম প্লাস্টিক থেকে আমরা রেখে দিই ঠাকুরকে দেওয়ার জন্য। এরকম যদি তুলে নিয়ে করতে যাই কিন্তু নিচটাও অনেকটা নোংরা হবে আর নিচেও কিন্তু অনেকটা ধুলো জমে যাবে। ওই জন্য আমরা কি করব, এরকম একটা বালতি নেবো, বালতির মধ্যে কিন্তু জিনিসগুলো ছোবাগুলো আমি সব কিছু ঢেলে এরকম রেখে দিতে পারি। এই দেখো কতটা কাজের, তোমাদেরকে একবার বলে দিই। সব ছোবাগুলো যদি আমরা বালতির মধ্যে এইভাবে রেখে দিই, দেখো সব ছোবাগুলো কিন্তু আমি বালতির মধ্যে ঢেলে নিয়েছি। এবার এখান থেকে তুলতে গেলে না এই মানে ছোবার যেটা নোংরা থাকে, মানে ছোটো ছোটো পুরো নোংরাগুলো, সেটা কিন্তু মেঝেতে পড়ে মেঝেটা নোংরাও হবে না, আর যত নোংরা কিন্তু তোমার এই ছোবা বালতির মধ্যেই থেকে যাবে। পরে কিন্তু তুমি যখন ছোবাটা শেষ হয়ে যাবে একবারে কিন্তু এটা পরিষ্কার করে নিতে পারবে। আর জিনিসটাও কিন্তু অনেকটা পরিমাণে কিন্তু আমি অর্গানাইজ করে একটা জায়গার মধ্যে গুছিয়ে রেখে দিলাম। হলো না এই বালতিটা কাজের বলো তো? আমার জন্য তো এটা ভীষণ কাজের হয়েছে। তোমাদের কাজে লাগবে কি না অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর এই টিপসটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। প্লাস্টিকে রাখলে নামাতে গেলে কিন্তু অনেকটা নোংরা হয়ে যায়, এইভাবে রাখলে কিন্তু একদমই নোংরা হবে না। এই গেল আমার দ্বিতীয়। দেখো একসাথে কিন্তু এরকম অনেকটা আমি ধুনো নিয়ে এসেছি, এই ধুনোটাই কিন্তু একসাথে গুঁড়ো করব। আর এটা তোমরা কিভাবে ব্যবহার করলে আরও সুবিধা হবে সেটাই কিন্তু তোমাদের সাথে আজকে শেয়ার করব। চলো এটা গুঁড়ো করে নিই। এরকম একটা কৌটোর মধ্যে আমি সমস্ত ধুনোগুলো কিন্তু এরকম ঢেলে রাখবো। আমার তৃতীয় টিপস হলো এরকম একটা ধুনুচি নিয়ে নেবে। এই ধুনুচিটা আমার অনেক দিন ওই বাড়ি থাকতে কেনা বলে এটা একটু পুরনো মতন হয়ে এসছে। তোমরা যদি নতুন, তোমাদের কাছে যদি নতুন ধুনুচি থাকে আর সেটা যদি নতুনের মতন রাখতে চাও তাহলে কিন্তু আমার এই টিপসটা কিন্তু তোমাদের ভীষণ কাজে আসতে চলেছে। তা চলো নতুনের মতন কিভাবে রাখবে, ধুনুচিতে তোমরা এরকম ডাইরেক্ট ছোবা না দিয়ে, এইভাবে ছোবা দিয়ে ডাইরেক্ট ছোবা না দিয়ে ছোবা জ্বালালে না, এইভাবে যদি তোমরা ছোবা দাও তাহলে কিন্তু সেই একই রকমভাবে সেটা কিন্তু আবার কদিন লাগবে এটা পুরনো হয়ে যেতে, মানে এরকম কালো হয়ে যাবে, চারিদিকটা কিন্তু কালো হয়ে যাবে। আর তোমরা যদি নতুনের মতন এটা রাখতে চাও তাহলে কিন্তু এই টিপসটা অবশ্যই তোমাকে ফলো করতে হবে। এরকম একটা ছোট্ট মাটির সরা মতো নিয়ে নেবে। এরকম আমার কাছে ছোট্ট একটা সরা আছে তাই তোমাদেরকে এটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। তোমাদের ধুনুচি যেরকম মাপ সেই অনুযায়ী কিন্তু একটা বড় সরা নিয়ে নেবে। এরকম একটা সরা কিন্তু এর মধ্যে পেতে দেবে, দিয়ে কিছু ছোবা এর মধ্যে দিয়ে দিলে তাহলে দেখবে কিন্তু তোমার ধুনুচি একদম নতুনের মতনও রয়েছে, আবার ধুনোটা কিন্তু তোমরা খুব সুন্দরভাবে জ্বালাতেও পারছো। তা হলো না এটা কাজের টিপস। তোমাদের কেমন লাগলো এই টিপসটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এটা কিন্তু ভীষণ কাজের একটা টিপস, এটা কিন্তু থাকলে তোমাদের ধুনুচি কিন্তু একদম নতুনের মতন একদম চকচক করবে। আমার চতুর্থ টিপস হলো এরকম আমরা ছোবা তো প্রত্যেকদিন সন্ধ্যেবেলা ধরাই, তোমাদের ধরিয়ে আমি দেখি দিয়ে এর উপরে কিন্তু আমরা ধুনো দিয়ে দিই।
ধুনো অনেক সময় ধরতে চায় না ভিজার কারণে, অনেক রকম কারণ থাকতে পারে। তখন কিন্তু তোমরা এরকম একটা কর্পূর কিন্তু এরকম ধুনোর সাথে এরকম দিয়ে দিলে দেখবে চট জলদি কিন্তু এটা মানে জ্বলে উঠেছে খুব সহজভাবে। এই টিপসটাও কিন্তু তোমরা ফলো করতে পারো, দেখবে খুব সুন্দর একটা গন্ধও আসবে। দেখো কত সুন্দর জ্বলে উঠেছে। বর্ষার সময় কিন্তু ছোবা দেখবে বেশিরভাগ একটু স্যাঁতস্যাঁতে ভাব থাকে, তখন কিন্তু তোমরা এরকম একটা কর্পূর দিয়ে কিন্তু ধুনোটাকে ধরিয়ে দেবে, তাহলে দেখবে খুব সহজে কিন্তু এটা জ্বলে উঠবে। এইটা গেল আমার চতুর্থ টিপস। আর আমার পঞ্চম টিপস হচ্ছে এরকম একটা ধুনোর কৌটো। তো ধুনো তো আমি এক্ষুনি রেডি করে নিলাম অনেকটা পরিমাণে। এই ধুনোটা, এই যে আমি যে কষ্টটা করলাম, এখানে ধুনো দিলাম, তারপরে আবার কর্পূর দিয়ে জ্বালালাম, অনেকটাই সময় কিন্তু আমার এখানে লেগে গেল। এর সময়টা যদি তোমরা বাঁচাতে চাও এই টিপসটা কিন্তু তোমরা ফলো করতে পারো।
তাহলে কিন্তু
কিন্তু তোমরা এরকম কর্পূর নিয়ে নেবে, আর এরকম ধুনো তো আমি গুঁড়ো করে নিয়েই নিলাম। এটা কিন্তু তোমরা দুটো তিনটে যেরকম পরিমাণ তোমাদের কাছে থাকবে সেই পরিমাণে কিন্তু তোমরা এরকম কর্পূর নিয়ে নেবে। কর্পূর ধুনোর সাথে জ্বালানো তো সন্ধ্যেবেলা ভীষণ ভালো আর ভীষণ দারুণ একটা গন্ধ হচ্ছে। তখন কিন্তু তোমরা এরকম একবারে কর্পূরটাকে কিন্তু এইভাবে গুঁড়ো করে ধুনোর সাথে মিশিয়ে নেবে। আমি আর একটা দিয়ে দিলাম এখানে, আড়াইখানা মতন কর্পূর দিয়ে দিলাম। এই দেখো, এটা কিন্তু একবারের জন্য কিন্তু আমার এটা স্টোর হয়ে রাখলে কিন্তু তোমার সময়টাও বাঁচবে আর জিনিসটাও কিন্তু একবারে কাজে লেগে যাবে।
হয়ে গেল।
তারপর ডবল করে কিন্তু জিনিসটা খাটতে হবে না। এই কর্পূরের গন্ধ কিন্তু একটু হাওয়া লাগলেই উড়ে যায়, সেই জন্য কিন্তু এরকম একটা ঢাকনা দিয়ে তো অবশ্যই আটকাতে হবে। ঢাকনা অনেক সময় না দেখবে অনেক কৌটোর ঢাকনা কিন্তু ঢিলা থাকে, তখন তোমরা এরকম একটা টিস্যু নিয়ে নেবে, টিস্যুটা নিয়ে মাঝখানে কিন্তু এইভাবে দিয়ে দেবে। দিয়ে এইভাবে আটকালে কিন্তু দেখবে কর্পূরের গন্ধটা একদম বেরোচ্ছে না, ঢাকনাটাও বেশ টাইট হয়ে গেছে। আমার ঢাকনাটা এই মানে কৌটোর ঢাকনাটা যথেষ্ট টাইট আছে, তোমাদের দেখানোর সুবিধার জন্য কিন্তু আমি এটা দেখালাম। এই দেখো, এইভাবে কিন্তু তোমরা যদি টিস্যুটা দিয়ে বা যে কোনো পেপার কেটেও, যদি পেপার থাকে সেটা কেটেও কিন্তু তোমরা এইভাবে ঢাকনাটাকে টাইট করতে পারো, তাহলে দেখবে কর্পূরের গন্ধটা কিন্তু একই রকম থাকবে আর বেরিয়েও যাবে না। ঠাকুর ঘরের কাজে যেরকম পেপার কি ভীষণ প্রয়োজনীয়, এই দেখো আমি এত নোংরা কাজ করলাম, আমার কিন্তু মেঝেটা একদম নোংরা হয়নি, পেপারের মধ্যে কিন্তু সমস্ত নোংরা পড়েছে। পেপার ধরে ফেলে দিলেই কিন্তু আমার এই জায়গাটা একদম ক্লিন থাকবে। আর সেরকমই কাজের জিনিস হচ্ছে এরকম টিস্যু। ঠাকুর ঘরে কিছু কটা টিস্যু এরকম রেখে দেবে একটা। দেখো আমরা ঠাকুরের যখন আমরা মানে ঘটে সিঁদুর দিই, পানে সিঁদুর দিই, তখন আমাদের হাতে কিন্তু এরকম সিঁদুর লেগে যায়, তাই না? তখন এটা কি করবে, একটুখানি টিস্যু নিয়ে কিন্তু তোমরা খুব সহজেই এই সিঁদুরটাকে মুছে ফেলতে পারবে। তাহলে দেখবে আর পাঁচটা জিনিসের গায়েও লেগে যাবে না, আর জিনিসগুলো নোংরাও হবে না। আর একটা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, এটাও কিন্তু ভীষণ কাজের। তা দেখো এরকম একটা পিতলের থালার মধ্যে কিন্তু আমরা প্রদীপ, ধূপকাঠি সব কিছু রাখি যাতে নিচটা নোংরা না হয়। কিন্তু এর মধ্যে যখন প্রদীপ আর ধূপকাঠি রাখি কিন্তু থালাটাও কিন্তু অনেকটা নোংরা হয়ে যায়। অনেক প্রদীপ থেকে দেখবে তেল চুয়ে চুয়ে পড়ে, পড়ে থালাটা অনেকটা তেল চিটচিটে হয়ে যায়। তখন কিন্তু তোমরা এরকম একটা টিস্যু নিতে পারো, সমান মতন করে করে ভাঁজ করে এর মধ্যে পেতে দিতে পারো।
পেতে দিলে কি হবে, তোমার যেই তেলটা এক্সট্রা তেলটা প্রদীপ থেকে চুয়ে পড়বে সেটা কিন্তু তোমার এই টিস্যুটা টেনে নেবে। নিলে কিন্তু তোমার এই জায়গাটাও নোংরা হবে না আর জিনিসটাও কিন্তু খুব সুন্দর পরিষ্কার থাকবে। কেমন লাগলো তোমাদের আজকের টিপসগুলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আশা করছি তোমাদের ভীষণ কাজে আসবে, একটু হলেও তো উপকারে আসবেই। তা আমাদের মতন হাউস ওয়াইফদের রান্নাঘরটা যেরকম প্রিয়, ঠাকুর ঘরটাও কিন্তু আমাদের কাছে ভীষণ প্রিয় একটা জায়গা। সেই জায়গাটা সকালবেলা ঘুম থেকে উঠে যখন আমরা সেই জায়গাটায় আসবো, সেই জায়গাটা যখন নিট অ্যান্ড ক্লিন করা, পরিষ্কার থাকবে, পরিপাটি করে গুছানো থাকবে আর সব জিনিস অর্গানাইজ করে গুছানো থাকবে, এর থেকে ভালো লাগা মনে আর কিছু হতে পারে না। আমার ঠাকুরও সন্তুষ্ট থাকবে, আমার সংসারেরও মঙ্গল হবে। তাই এইখানে একটা পেপার কিন্তু আমি এরকম পেতে নেব। এর মধ্যে এবার যা যা গুছিয়ে রাখবো, ঠাকুরের বটি, আমার বাবা ভোলেনাথের চন্দন, এটা এইভাবেই রাখতে হবে, ধান, আর এই ঠাকুরের পিতলের বাটিগুলো এটা পুজো দেওয়ার সময় লাগে, সব গুছিয়ে নিয়ে পুজো দিতে। আর দেখো এর মধ্যে সব রকমের ধুনোগুলো কিন্তু আমি এর মধ্যেই গুছিয়ে রেখে দিই। মোমবাতি আছে যেগুলো লাগে আমার। দেখো ভেতরটা পরিষ্কার করে নিয়ে আমি এরকম ভেতরে কিন্তু আমি একটা তিন তাকের র্যাক রেখে দিয়েছি, যাতে ছোটো ছোটো জিনিসগুলো ভেতরে গুছিয়ে রাখা যায়। তো ওর মধ্যে দেখো আমি এরকম চাপড় রয়েছে ঠাকুরের, তারপরে আলতা সিঁদুর রয়েছে, এরকম ছোটো ছোটো ফেব্রিক রয়েছে ঠাকুরের, সেগুলো কিন্তু আমি সমস্ত কিছু এর মধ্যে গুছিয়ে রাখি। আর বড় যেগুলো রয়েছে সেগুলো এখানে গুছিয়ে রাখি। গঙ্গার জল, একটা জলের বোতল। আমাদের পিওরেরটা একটু সমস্যা হয়েছে তো, মানে কোম্পানিকে ফোন করা হচ্ছে, কোম্পানির লোক এখনও আসছে না ঠিক করতে, ওটা একদম চলছে না। সব জল কিন্তু আমরা কিনে খাচ্ছি এখন। তা ঠাকুরেরও তো ভোগের জল দিতে হবে, তিন বেলা ঠাকুরকে সেবা দেওয়া হয়, সেজন্য দেখো ঠাকুরের জন্য এরকম জল এনে রেখে দিয়েছি, একটা ঘটিতে ঢেলে রেখেছি। অনেকেই আমাকে কমেন্ট করেছে যে ঘটিতে সাইডে কি জল থাকে, ওটা কিন্তু ঠাকুরের যে তিন বেলা ঠাকুরকে ভোগ দেওয়া হয় সেই জলই আমি কিন্তু ঘটির মধ্যে ঢেলে রেখে দিই বা একবারে জল তুলে রেখে দিই। কিন্তু এখন আমরা জল কিনে নিজেরাও খাচ্ছি, ঠাকুরের জন্য কিন্তু জল কিনে এনে এইভাবে স্টোর করে রেখেছি। তেলের বোতল, তারপরে এই যে যেটা এখন রাখলাম, এটা ছাদে ছিল জানো তো, প্লাস্টিকের মধ্যে ছাদের মধ্যে রেখে দিয়েছিলাম ছোঁয়া, কিন্তু এখন এইটার মধ্যে অর্গানাইজ করে জিনিসটা কিন্তু আমার ছাদে বারবার যাওয়া আসাটাও অনেকটা কমে গেল, আর এইখানটা জিনিসটা আমার হাতের কাছে এরকম সুন্দর করে গুছিয়েও রাখতে পারলাম।
আজকের বৃহস্পতিবারের পুজো তোমাদের সাথে শেয়ার করলাম, তার সাথে হচ্ছে অসাধারণ কিছু ঠাকুর ঘরের Tips যা আমার ঠাকুর ঘরকে পরিষ্কার ও অর্গানাইজ রাখতে সাহায্য করবে। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও।
হয়ে গেছে। আর দেখো ঠাকুরের কিন্তু বাটা আমি একদম প্রসাদ তুলে নিয়ে বাটা বাসন ধুয়ে একদম রেডি করে গুছিয়ে রেখেছি।
বৃহস্পতিবারের পুজো আর ঠাকুর ঘরের কিছু প্রয়োজনীয় Tips তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তোমাদের সব মিলিয়ে মিশিয়ে আজকে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
আর ঠাকুর ঘর থেকেই আজকে ব্লগটা শুরু করেছিলাম, তাই ঠাকুর ঘর থেকেই কিন্তু আজকে ব্লগটা শেষ করলাম। আর আজকের ব্লগটা যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো।